আমরা অনেকেই বলি না যে সময় সব কিছু ঠিক করে দেয়। আসলেই তাই, সময়ের ফেরে অনেক কিছুই পাল্টে যায়। তবুও সময়ের সাথে পাল্লা দিয়ে যারা বদলে যেতে পারে না, তারা ওই সব হেরে যাওয়া বোকাদের দলে, যারা অপশন নয়, কেবল নির্দিষ্ট একটা মানুষকেই খোঁজে। চাইলেই হয়তো শূন্যস্থান পূরণ করা যায়, কিন্তু মনের গভীরে কারোর জন্য সৃষ্টি হওয়া শূন্যতা অন্য কাউকে দিয়ে পূরণ করা যায় না। হ্যাঁ, চেষ্টাটা হয়তো করা যায়, নতুন গল্পে নিজেকে আবার জড়িয়ে কিছুটা পথ হেঁটে যাওয়া যায়, কিন্তু কিছু মানুষ কখনোই সেটা চেষ্টাই করে না। এই অনুভূতিটা কাউকে বোঝানো যাবে না। শুধু নির্দিষ্ট একটা মানুষেই আটকে থাকা। অজস্র অনুভূতির মিছিলে ওই একজনের জন্যই অপেক্ষা করার এই বিষণ্ণ সুন্দর অনুভূতি সবাই অনুভব করতে পারে না। যারা পেয়েও ভালো নেই, তার চাইতে না পেয়েও কল্পনায় কিছুটা সুখ খুঁজে নিয়ে যারা কাটিয়ে দিচ্ছে বছরের পর বছর, তাদের জন্য ভালোবাসা কিংবা রূপকথা ওই একটাই মানুষ। কারোর গল্পে সে মহানায়ক, আর কারোর গল্পে ওই মানুষটা হয়ে থেকে যায় যাকে ভালোবাসা না গেলেও কখনো ঘৃণা করা যায় না। এমন অমীমাংসিত প্রশ্নে বিধ্বস্ত বিষণ্ণ অনুভূতিতে কিংবা জীবনের খামখেয়ালিপনায় যারা একটা মানুষেই আটকে থাকে, তাদের কাছে প্রেম চাঁদ ছোঁয়া দেখার মতো আজন্ম আক্ষেপ। আর ভালোবাসা একটা বিষণ্ণ সুন্দর অনুভূতি, যাকে ভেবে মাঝরাতে চোখের জল এলেও অবসরের বিকেলে মুখের কোণে হাসি ফোটে। লেখক মেহেদী হাসান শুভ্র। কণ্ঠে আমি তৃষ্ণা আগরওয়াল, আর ভিডিওতে আমার মিঠু, যার ভালোবাসা একজন মানুষকেও হার মানায়।